ফর্ম ফিল আপ নিয়ে আমরা আরও কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে এসএসসি বা এইচএসসি সমমানের পরীক্ষার roll number, registration number, board, পাশের সন যদি তুমি পূরণ করো তাহলে তোমার কাছে অটোমেটিক হচ্ছে রেজাল্টের শিটটা চলে আসবে, আলাদা করে তোমার আর ভেজাল করা লাগতেছে না। তবে আমাদের যেটা উপজাতীয় কোটায় সুযোগ থাকলে আগে এই যে ট্রাইবাল অপশন যেটা আছে বা non tribal applicant from hill tracts, হ্যাঁ, এই অপশনটা আগে ক্লিক করতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যারা উপজাতি কোটার জন্য আবেদন করতে চাচ্ছ এটা শুধুমাত্র তাদের জন্য, এইটা ক্লিক করলেই তুমি এই সুযোগ সুবিধা পাবা। হ্যাঁ, তো এখন আসি কথায়। যাই হোক, এইখানে আমরা যখন ক্লিক করব তখনই আমরা স্বয়ংক্রিয়ভাবে পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এগুলো সব ফিল আপ হয়ে যাবে। তোমাদের পরীক্ষার গ্রেড পয়েন্টও চলে আসবে, আলাদা করে তোমাদের আর ফিল আপ করার দরকার হবে না। সো পরীক্ষায় তুমি কত ফিল আপ করতে, তোমাদের এটা নিয়ে অনেকে টেনশন ছিল, আমি দেখতে পাচ্ছিলাম যে এখানে কমেন্টটা দিয়ে দেন না তো। আচ্ছা, তাহলে আমরা একটু যদি বলি, এখানে তোমাদের যাদের টেনশন ছিল যে মানে আমাদের হচ্ছে পরবর্তীতে যদি রেজাল্ট আপডেট হয় কি হবে, ওইটা সরকার বুঝবে, সরকার ওটা ঠিকঠাক করে নিবে, তোমাদের এটা নিয়ে প্যারা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখন আসি কথায়। আমরা যদি একটু বলি, ইংরেজি বা বাংলা দুইটা অপশন থাকে পরীক্ষা দেওয়ার। তো তোমাকে যেটা করতে হবে, তোমরা যদি বাংলা ভার্সনের হও তাহলে বাংলায় সিলেক্ট করবা, যদি যারা ইংলিশ ভার্সনের আছেন তারা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন ইংলিশের অপশনটা চুজ করার, কেমন? আচ্ছা, এরপরে আসি হোম ডিস্ট্রিক্ট পূরণ করবেন জেলার সনদ অনুযায়ী, কোটার দাবিদার হলে কোটায় ক্লিক করবেন, আদার দেওয়ার দরকার নাই। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ঠিকঠাক মতো করে আমরা পূরণ করব। ওকে, সো 11 ডিজিটের মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু ঠিকঠাক মতো দিও এবং চেষ্টা করবা এমন একটা মোবাইল নাম্বার দিতে যেখানে মেসেজ নিয়ে ভেজাল হয় না। যেমন কিছু কিছু মোবাইল অপারেটর আছে মাঝে মাঝে মানে মেসেজ আসতে একটু ভেজাল হয়, যেমন হচ্ছে টেলিটক, তাই না? মাঝে মাঝে একটু গ্যাঞ্জাম হয় না যে আসে না। সো চেষ্টা করবা গ্রামীণ ফোন বা এমন একটা মোবাইল নাম্বার দিতে যেখানে ঠিকঠাক মতো মেসেজ আসে। সো এইখানেই তোমরা যখন হচ্ছে রেজাল্ট দিবে, রেজাল্টের পরও প্রায় দুইবার বা তিনবার চারবার পর্যন্ত মাইগ্রেশন হয়, তাই না? তো এই মাইগ্রেশনের রেজাল্টগুলো তোমার কিন্তু ওই মোবাইলেই মেসেজ আকারে যাবে। সো ওই মোবাইল নাম্বারটা ফিক্সড এবং ওইটা যাতে সবসময় তোমার কাছে থাকে, অ্যাক্টিভ থাকে, সচল থাকে, এরকম নাম্বারই দিবা। ওই দোকানদারের মোবাইল নাম্বার আবার ভুলেও দিয়ে দিয়েন না, হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। যেখান থেকে আমরা ফিল আপ করবো, আমরা যদি ওখানে মোবাইল নাম্বার দিয়ে দিই তাহলে বিষয়টা কেমন হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আসি কথায়। হ্যাঁ, তো আল্লাহ যেন চান্স পাই ইনশাআল্লাহ। হ্যাঁ, চেষ্টা তো করতে হবে, বাকিটা আল্লাহ ভরসা, নাকি? ওকে, তো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে হ্যাঁ আচ্ছা, আমরা ডিটেলস বলতেছি। ফর্ম ফিল আপ আমরা কালকে থেকেই শুরু করতে পারি, তবে কালকে সার্ভারে একটু জ্যাম থাকতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমরা আসি যে পূর্বের ন্যায় নিজের পছন্দ অনুযায়ী আমরা হচ্ছে সাজাবো। এটা আগেই ঠিক করে নিবা, ঠিক করে নিয়ে নিজের মন মতো করে এটা হচ্ছে ঠিক করবা, কোনো সমস্যা নেই। তবে আমাদের চয়েস লিস্টটাও চাইলে তোমরা দেখতে পারো, ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, সো আমরা যদি একটু বসি যে ক্রমিক নাম্বার চয়েস লিস্টে দেওয়া কিন্তু বাধ্যতামূলক, সবগুলা ক্রমিক নাম্বার আমরা দিব পছন্দক্রম অনুযায়ী। একবার দেওয়ার পরে আর পরিবর্তন করা যাবে না। সো তুমি একবার দেওয়ার পরে আর পরিবর্তন করার সুযোগ নাই। তো তুমি ওটা দেওয়ার সময় তুমি হচ্ছে জাস্ট ঠিকঠাক মতো করে দিয়ে এরপরে ক্লিক করলেই হবে। মানে একবার দিয়ে তুমি ফর্ম সাবমিট করলে আর পরিবর্তন করতে পারবে না, এইটাই বলছে। মানে তুমি দেওয়ার সময় চাইলে চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে আসো, ছবি স্বাক্ষর আপলোড করে ফেলবা, ভ্যালিডেশন কোড যেভাবে আছে সেভাবেই টাইপ করবা। মানে ওই যে এখানে একটা কোড আসে আর কি, যে এটা কি হচ্ছে কেমন কি, হ্যাঁ ওইটা আর কি। তো এরপরে আসি যে সাবমিট করার পর ছবি সহ পূরণকৃত গুরুত্বপূর্ণ তথ্য দেখা যাবে। পৃষ্ঠাটি সেভ করে রাখবো, এই কাজটা সেভ করে ওইটা দোকানদাররা বুঝে ওরা হচ্ছে প্রিন্ট করে দিবে, তোমাদের সমস্যা নেই। আর তারপরে হচ্ছে পৃষ্ঠাটি প্রিন্ট করে নিজের তথ্য যাচাই করব এবং সংরক্ষণ করতে হবে। এরপরে একটা ইউজার আইডি পাবা, প্রিপেইড টেলিটক এর নাম্বার, যে কোনো টেলিটকের নাম্বার, মানে তোমার মোবাইল নাম্বারের সাথে মিলতে হবে এমন কোনো কথা নেই। সো চাইলে তুমি যে কোনো মোবাইল মানে টেলিটকের সিম দিয়ে তুমি চাইলে হইতেছে ইয়া করতে পারবে। এফএমসিটা এখন আমরা জানি না, দেয় নাই আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এখন আসি কথায়, আমরা যেটা বলতেছিলাম ফি জমা দেওয়ার পদ্ধতি। তো আমরা জানি যে আবেদন মোটামুটি শেষ হয়ে যাচ্ছে 21 তারিখ শুক্রবার, কিন্তু তোমরা কিন্তু আবেদন মানে টাকা জমা দিতে পারবে পরের দিন শনিবার রাত 10টা পর্যন্ত। সো এটা হচ্ছে বিষয়। তবে টাকা আমরা সাথে সাথেই দিয়ে দেবো, মানে অপেক্ষা করা দরকার নাই। তো আমরা কি করব, টাকা জমা দেওয়ার সময় MBBS space user ID type করে সেন্ড করে দিবা, এখানে শেষ। একটা SMS আসবে, এখানে একটা পিন নাম্বার থাকবে, এটা সংরক্ষণ করতে হবে। তারপর মেসেজ অপশনে গিয়ে আরেকটি SMS পাঠাতে হবে মোবাইল সিমে। তখন এই যে 1030 টাকা, আমাদের টাকা তো লাগবে কত 1000, কিন্তু 1030 টাকা থাকতে হবে। এবং এখানে MBBS space ES pin number এবং এক্সাম সেন্টার টাইপ করে সেভ করতে হবে। এখানে আসো, এক্সাম সেন্টার সম্পর্কে যদি আমরা একটু পরে আসতেছি। সর্বোচ্চ 4টি সেন্টার কোড কমা দিয়ে লেখা যাবে। আচ্ছা, মানে তুমি কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবা। নর্মালি ঢাকার সিটগুলা ফাঁকাই থাকে, তবে যদি লাগে কোনো কারণে, হ্যাঁ হিজাব পরা পিক ডিউতে অ্যাপ্লাই করেছি, কিছু হবে না? না, হিজাব পরে অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নাই, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে নিয়ম হচ্ছে এই যে এই দুইটা জিনিস একটু খালি দেখায় ছবি তুলতে হবে, এটাই আর কি। এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির নিয়ম ছিল। তবে মেডিকেলে এই ভেজাল নাই। ফি জমা দেওয়ার পরে দাখিলকৃত আবেদনপত্রের পরিবর্তন করা যাবে না এবং আবেদনপত্র চূড়ান্তভাবে গৃহীত হবে। আচ্ছা, তো ব্যাপার হচ্ছে তুমি যখন একবার আবেদন করবা, হ্যাঁ, তো এই আবেদন করার পরে আর পরিবর্তন করার কিন্তু সুযোগ নাই টাকা জমা দেওয়ার পরে। খেয়াল করো, দেখো তুমি আবেদন একবার করছো তো এটা হয়েছে, কোনো সমস্যা নেই, কিন্তু যখন টাকা কেটে নিছে এরপরে আর এটা চেঞ্জ করার সুযোগ নাই। সো এইটা হচ্ছে বিষয়। হ্যাঁ, টেলিটক সিম দিয়ে শুধু টাকা জমা দিতে হবে। টেলিটক সিম তোমার নাম্বার হিসেবে দিবা এমন কোনো কথা নাই, তুমি চাইলে গ্রামীণ নাম্বার দিবা, এবং গ্রামীণ নাম্বারে মোটামুটি অ্যাটলিস্ট হচ্ছে মানে SMSটা ভালো মতো আসে। তবে অনেকের বাসা থাকতে পারে এমন দূর দূরান্তে যেখানে হয়তো গ্রামীণ সিম কাজ করে না, সেখানে রবির সিম ভালো কাজ করে, তাহলে ওগুলা তোমরা দিতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো যেহেতু ওখানে তোমাকে সবসময় কন্ট্যাক্ট করবে, তুমি এমন এক জায়গায় দিলা তোমার ওখানে মেসেজই আসে না, হ্যাঁ মানে নেটওয়ার্ক নাই, তাইলে তো আর ওই সিম দেওয়াটা তোমার জন্য উচিত না, সেটাই বলা হচ্ছে, ঠিক আছে। তো এখন আসি কথায়। তবে এক্ষেত্রে সর্বশেষ আবেদনপত্র বৈধ চূড়ান্ত বলে বিবেচিত হবে। আচ্ছা, যদি আমরা আসি কোনো সংশোধন করার প্রয়োজন হলে তাহলে তোমাকে আবার টাকা জমা দিতে হবে, এইটা হচ্ছে বিষয়। আচ্ছা, আমি সেকেন্ড টাইমার আগের বার যেই ছবি দিয়ে অ্যাপ্লাই করছি, হ্যাঁ করতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তবে নতুন সিম হলে ভালো হয়। টেলিটক সিম কেনা লাগবে না, ওরা দোকানদারের কাছে থাকে, তোমরা যদি দোকান থেকে আবেদন করো ওরা জমা দিয়ে দিবে না। আর নিজেদের সিম দিবা, তবে তোমরা যদি নিজেরা টাকা জমা দিতে চাও তাহলে টেলিটক সিম কিনতে হবে, এটাই আর কি। তাহলে যদি আমি টাকা জমা দিয়ে দিই তাহলে আর ওই ফর্ম আবেদন করা যাবে না, কিন্তু আমি যদি এরকম করি যে আমি আবার আবেদন করব, তাহলে আমাকে আবার এক্সট্রা টাকা দিয়ে আবার আবেদন করতে হবে, তখন পরেরটা যেটা সেটা চূড়ান্ত বলে বিবেচিত হবে, তবে দুইবারের বেশি করা যাবে না।